বন্ধুরা, আজকের একটা বিশেষ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। মিনমিন করে মোহাম্মদ ইউনূস ভারতকে আবার অনুরোধ করা শুরু করেছে কি, আপনার জায়গা ব্যবহার করলে আমার বিজনেসটা ভালো থাকবে। কেন আগে মনে ছিল না ইউনূস বাবু? আগে কি মনে ছিল আপনার যে সেভেন সিস্টার দখল করবেন, চীনকে আহ্বান জানাচ্ছেন? এ কোন ধরনের অপদার্থতা? এখন ভুলে গেলেন? হম্পি দম্পি দিয়ে নানা রকম ব্যাপার ব্যবস্থা করছেন ভারতকে টাইট দেওয়ার জন্য। আসলে কি জানেন, আপনি শিক্ষিত মানুষ ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনি একটু শিক্ষিত মানুষ, উচ্চ পর্যায়ে শিক্ষিত মানুষ, ছোট লোকের মতো ব্যবহার করছেন। এগুলো কোনো মানুষ শিক্ষা দীক্ষার পরে কি করতে পারে? আসলে আপনারা একটা অপদার্থর গ্রুপের মানুষ, আর এই অপদার্থ গ্রুপ যতদিন বেঁচে থাকবে পৃথিবীতে কখনো কোথাও শান্তি আসবে না। আমি মোদি সাহেবকে অনুরোধ করব, এই ধরনের অপদার্থ শুয়োরদের কখনোই কনসিডার করবেন না। এ আবার কিন্তু সাপের মতো আপনার ফোনা তুলে সুযোগ পেলে আবার কিন্তু ওই সেভেন সিস্টারের কথা বলা শুরু করবে। ওদের ওখানে যে বেজন্মাগুলো আছে, আমি খারাপ কথাই বলতে হচ্ছে আমাকে, ওখানে যেগুলো বেজন্মা আছে পাকিস্তানের উপহার দেওয়া, সেটা একটা ভিডিও আমি করেছি, আর একটা ভিডিও আপনাদের সামনে করব, বাধ্য হয়ে আমি বলছি। এইসব বেজন্মাগুলো চিৎকার করছে সেভেন সিস্টার দখল করবে, সেভেন সিস্টার দখল করবে, আর সেখানে মোহাম্মদ ইউনূস সাহেব সেটাকে নিয়ে খুব আনন্দ পাচ্ছে। ভৌগোলিক চিন্তাধারাও পর্যন্ত এদের মধ্যে নেই, এদের শুধু প্রতিহিংসা। ওখানে হিন্দুদের মারছে, হিন্দুদের ঘর লুট করছে, হিন্দুদের মেয়েদের লুট করছে, এই কাণ্ডগুলো চলছে। তবুও কিন্তু ইউনূস সাহেবের ঘুম ভাঙছে না যে এটা কি হচ্ছে। পৃথিবীকে সঙ্গে নিয়ে চললে যে কত আনন্দ, কত কিছু পাওয়া যায়, সেটা এরা কবে বুঝবে এই সাপের দলগুলো? আমি মোদি সাহেবকে বলবো, মোদি সাহেব কখনোই এইসব অপদার্থদের, বান্দরদের, বজ্জাতদের, শুয়োরদের কখনো কনসিডার করবেন না। তবে কিন্তু আমাদের হিন্দুদের যেমন ক্ষতি হবে, তেমনি ভারতবর্ষের ক্ষতি হবে, পৃথিবীর ক্ষতি হবে। তাই যেমন অ্যাকশন নিচ্ছেন তেমন অ্যাকশন থাকুক, ওরা বুঝে নিক। পাকিস্তান 650 টাকা করে পেঁয়াজ কিনে খাচ্ছে, আর কদিন পরে ওদের যখন গোডাউন ফুরিয়ে যাবে তখন ওদের অবস্থা কি হয়। চীন থেকে খাবার নিয়ে আয় হারামজাদা ইউনূস, চীন থেকে খাবার নিয়ে এসে bangladesh কে দে, দেখ কত পড়ে। হ্যাঁ, তোদের bangladesh টাকে স্বাধীন করে দিয়েছে ভারত, তার পরিচয় তো এখনও রয়েছে। ৭১-এর এই ছবিটি দেখুন, দেখলে বুঝবেন যে ভারতবর্ষ কিভাবে তাদের পাকিস্তানকে দমিয়ে ভারতের ক্ষতি করে আপনাদের সাহায্য করেছে। দেখুন, সারেন্ডার করাচ্ছে সেই ৭১ সালের ছবিটি আপনারা ভালো করে দেখুন। আপনাদের দেশ স্বাধীনই হতো না। বালুচিস্তানকে একবার লক্ষ্য করে দেখুন, আজকে ৭০ বছর ধরে তারা চেষ্টা করে যাচ্ছে, হচ্ছে না। ভারতকে বারবার অনুরোধ করছে। আসলে ওখানেও সাপ রয়েছে, ওদের সাহায্য করা মানে আমাদের সর্বনাশ হওয়া। ভারত স্বাধীন করে দিল, বলছে আমরা স্বাধীন করেছি। এত বড় অপদার্থ আর মনে হয় পৃথিবীতে কোথাও নেই। ৭১ সালের কাগজগুলো, ভিডিওগুলো তুলে ধর, গুগল থেকে বের কর, দেখ কি বলেছে সেখানে, ভারতবর্ষ কি করেছে, কত ক্ষতি করেছে বা ভারতের তোদের স্বাধীন করার জন্য। কেন তোরা বাঙালি, এটাই আমাদের পাপ। আসলে তোরা একটা সাপের জাত, শিক্ষিত হয়েও সাপের জাতের মতো কাজ করছিস। সুতরাং আমি অনুরোধ করব মোদি সাহেবকে, কখনো এদের যদি কনসিডার করেন, আর এই তুর্কির বদমাস ৪ কোটি লোক নিয়ে ভারতের সঙ্গে পাঙ্গা লড়তে এসছে, পৃথিবীর একটা শক্তিধর দেশ যেটা ভৌগোলিক চিন্তাধারা পর্যন্ত এদের মধ্যে নেই, তাকে কি সাহায্য করছে এই তুর্কিকে ভারতবর্ষ? তারপরে সে পাকিস্তানে একটা সন্ত্রাসবাদী রাষ্ট্রকে সাহায্য করছে। এত বড় অপদার্থ, এগুলো প্রত্যেক জায়গায় যেগুলো এগুলো রয়েছে ম্যাক্সিমাম অপদার্থ। আর যারা ভালো রয়েছে, এর মধ্যে প্রচুর ভালো লোক রয়েছে, তারা তো কথা বললে এদের মেরে দেবে, তাই তারাও কথা বলছে না। কি সমাজ এটা? এটা কি সমাজ? সমাজটাকে নষ্ট করে দিচ্ছে, পৃথিবীটাকে নষ্ট করে দিচ্ছে। নিজের ভালো পর্যন্ত বুঝছে না, ভৌগোলিক চিন্তাধারা এদের মধ্যে কিছুই নেই, শুধু আছে সবাইকে লুট করে খাবো, আমার অপোজিটে যারা আছে সবাই বিধর্মী, তারা অসভ্য, তাদের শেষ করব, এই এদের চিন্তাধারা। তাই মোদি সাহেবকে বারবার হাত জোর করে অনুরোধ করছি, মোদি সাহেব এই কাজটি করবেন না, এই ধরনের দেশগুলোকে কখনোই কনসিডার করবেন না, তবে কিন্তু আমাদের মৃত্যু সামনে আসছে, এটা খেয়াল রাখবেন। কারণ কি, আমরা তো সবাইকে নিয়ে বাঁচতে চাই, আমাদের ধর্মটা তো সবাইকে নিয়ে বাঁচতে চাই, তা সেইটাকে দুর্বলতা ভাবছে এরা। সুতরাং এটাকে ভালো করে দেখুন, বুঝুন। কখনোই কোনো পর্যায়ে মিটিং দরকার নেই, কখনো কোনো পর্যায়ে কিছু দরকার নেই। যেমন অ্যাকশন নিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এরকম অ্যাকশন নিয়ে চলুন।
এটাই দরকার এই ধরনের মানুষদের। সেভেন সিস্টার দখল করবে, আহা, চীনের সঙ্গে কথা বলছে, আসুন আমরা সেভেন সিস্টার দখল করব। আর কতগুলো শুয়োর রয়েছে, কচি কচি শুয়োর, যেগুলো বেজন্মা, সেগুলো তাকে সেটা নিয়ে লাফাচ্ছে। ভৌগোলিক চিন্তাধারা পর্যন্ত এদের মধ্যে নেই যে ওরা সালা একটু গর্তের মধ্যে পড়ে রয়েছে। আমার মুখটা খারাপ করতে হলো। সকালবেলা এই ধরনের খবর আমার ফোনে এসছে, দেখে আমার খারাপ লাগছে। আমরা কি না করেছি bangladesh কে, যখন করোনার সময় কত কোটি ইঞ্জেকশন দিয়েছে, নানা রকম সাহায্য করেছে, দেশটা যাতে ভালো হয়, পাশের দেশ যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। এইটাই তো মানুষের চিন্তাধারা হওয়া উচিত। dr unoos সাহেব কবে বুঝবেন মৃত্যুর তো সময় হয়ে গেছে, কদিন পরে তো কবরে যাবেন, তাই না? তা বন্ধুরা আমাকে মাফ করবেন, আমি এই ধরনের কথা বলেছি, কারণ আমরা কত সাহায্য করব মানুষকে আর কত খোঁচা খাবো। আমাদের কাশ্মীর, সেখানেও আমাদের 3 লক্ষ হিন্দুকে মেরেছে এই ধরনের কিছু পাজি মানুষ। আর সেটাকে সাহায্য করেছে কারা আবার? আমাদের দেশে কংগ্রেস। তো দুঃখের কথা কি বলবো, তারা লাফাচ্ছে প্রধানমন্ত্রী হবেন, আর এদিকে ইউনূস সাহেব প্রধানমন্ত্রী হবেন, এই আশায় দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন। কিন্তু ভবিষ্যৎ জানুন, ভূগোলকে দেখুন, কোথায় আপনারা আছেন, ভারতবর্ষ কোথায় আছে। তাই বন্ধুরা আমাকে ক্ষমা করবেন, আমি এই ধরনের কথা বলি না। যারা bangladesh এ রয়েছেন ভালো লোক, তাদের কাছেও ক্ষমা চাইছি, বাধ্য হচ্ছি এই ধরনের উক্তি করতে। ভৌগোলিক চিন্তাধারা নেই এত বড় একটা শিক্ষিত লোকের, শুধু আছে আমি এটা খাবো, ওটা খাবো, তাকে খাবো, সব খাবো, সব খাবো। একদিন এই ধরনের মনোভাবের মানুষ যারা হয় না, তারা ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাই মোদী সাহেবকে আবার অনুরোধ করব, এই ধরনের ঘটনার সাথে জড়িয়ে যাবেন না। ওরা আবার অভিনয় শুরু করেছে, আপনার কাছে সুযোগ সুবিধা নেবে, নিয়ে আপনাকেই আবার ওই গোপনে গোপনে গিয়ে চীনের সাথে যোগাযোগ করে আমাদের সেভেন সিস্টার নেবে। আরে তোদেরও তো দুটো রয়েছে, আমাদের একটা, তোদের দুটো। ওটা যদি আমরা দখল করে নিই কিচ্ছু করতে পারবি না, সারা পৃথিবী তোদের ঘৃণা করছে। নমস্কার বন্ধুরা, আমি সকলের কাছে ক্ষমা চাইছি, এই ধরনের ভাষায় আমি কথা বলি না, আমাদের শিক্ষা এসব নেই। তা আজকের এখানে শেষ করছি। আপনারা দেখুন আমি কেন এরকম কথা হঠাৎ বললাম।